হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আসছি একটা বাঁশবাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বাঁশের আগালি রয়েছে। আজকে এই বাঁশবাগানে কেন আসছি আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো, ভিডিও জানাবো, বুঝাবো। আপনারা এই কাজটি করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কাজটির জন্য নিয়ে আসছে এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার এই সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। কি সমস্যা সমাধান করবেন? এখন দেখুন, এই যে আগালিটা, এই আগালিতে এই বাঁশের আগা থেকে যখন আমরা আগাটা কেটে দেব তখন এটা থেকে পানি ধরধর করে নামে। এটাকে আপনি কোনোদিন দেখেছেন? আপনার মনে হয় কোনোদিন দেখেন নাই। যদি না দেখে থাকেন তাহলে সেম যেরকম খেজুর গাছের ভেতরে আমরা রস নামাই, হাঁড়ি লাগিয়ে দেই, ঠিক তেমনই এইখানে গাছটা যখন কেটে দেবেন, দিয়ে একটা হাঁড়ি বা একটা কলসি বা কিছু একটা লাগিয়ে নিচের দিকে টান দিয়ে বাঁধিয়ে রাখবেন, দেখবেন ওই হাঁড়িটা সারা রাত্রে পানি পড়ে একদম হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। এটা বিশ্বাস নয়, আপনি নগদ প্রমাণ করে দেখবেন যে আসলে আজকে আমি কেটে রাখি, কালকে দেখবো যে আসলে হয় কিনা। কিন্তু কাটিয়ে দেখার পরে আপনি বুঝতে পারবেন যে এই কথার সত্যতা কতটুকু। আপনি আসলে কোনোদিন করেন নাই, ওই জন্য বিশ্বাস করতে চাবেন না। আমরা এটা করেছি এবং এর পরীক্ষামূলক এর ফলও পেয়েছি, যার কারণে আপনাদেরকে এই পরীক্ষাটা আজকে আপনাদেরকে দিচ্ছি। আপনি এই কাজটা কেন করবেন সে কথাটা আজকে আপনাদেরকে বলবো। অর্থাৎ এই আগালটি যখন আপনি যে পানিটা বাইর হবে, এই আগাল কেটে যে পানিটা বাইর হবে, এই পানির দ্বারা কি কি কাজ হয় এই কাজ কটির কথা আপনাদেরকে বলবো। এক নম্বর কাজ হচ্ছে, যে সমস্ত মায়েরা ছেলে সন্তানের মা হয়েছেন কিন্তু পেটের নিচে একটা দাগ থেকে যায়, একটা ফাটা দাগ থেকে যায়, সে দাগটা সাদা রঙের হয়ে থাকে, এই দাগটা মিশতে চায় না। অনেক ধরনের আপনারা ওষুধ ব্যবহার করেছেন, এরকমভাবে ক্রিম ব্যবহার করেছেন, তেল ব্যবহার করেছেন, নানান ডাক্তারের কাছে গিয়েছেন, বিভিন্ন বড় বড় ডাক্তারের কাছে গিয়ে অনেক টাকা পয়সা খরচ করেছেন, কিন্তু আপনাদের এই দাগটি মিশে নেই। এই দাগটি মেশার মূল কাজ হচ্ছে এই দাগটি খুব সহজেই মিশে যাবে। এই গাছ থেকে যে পানিটি পড়বে সেই পানি যদি আপনি আপনার নাভির নিচে এই ফাটা পেটের ভিতরে লাগাতে লাগাতে পারেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরেই এই মাতৃজনিত দাগ আর থাকবে না। মাতৃজনিত দাগটা একেবারেই মিশে যাবে এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আজীবনের জন্য এটা আর কোনোদিন এ হবে না, যতদিন পর্যন্ত আপনি দ্বিতীয়বার ছেলে সন্তানের মা হতে চান না। এবার দুই দুই নম্বর কাজ হচ্ছে, কোনো ফাটা চিরা এরকম ফেটে গেছে, কেটে গেছে, অ্যাক্সিডেন্ট করেছেন, এই অ্যাক্সিডেন্টের ভিতরে যে দাগটি রয়েছে এই দাগটি সেলাই করার পরে অনেকগুলো দাগ হয়ে যায়, এই দাগটি মিশতে চায় না সহজে, দেখবেন অনেক বড় বড় দাগ হয়ে থাকে। অনেকে মাথা অপারেশন করে, হাত অপারেশন করে, বুক অপারেশন করে, এরকম হার্ট অপারেশন করার পরে একটা দাগ হয়ে যায়, পায়ে অপারেশন করে, হাঁটুতে অপারেশন করে, এরকম চরু চরুতে অপারেশন করে, এরকম অপারেশন দাগগুলো এমন ভয়ানক হয় দেখলেই যেন ভয় লাগে। অনেকে আবার গলা অপারেশন করে, এই গলা অপারেশন করার সময় দেখা যাচ্ছে গলার নিচ দিয়ে আপনি এরকমভাবে সেলাই দিয়েছে, সেই সেলাইগুলো এত ভয়ঙ্কর হয়, ভয়ানক দেখা যায়, সেই ভয়ঙ্কর দাগগুলোকে মিশিয়ে দেবে আল্লাহ পাকের অশেষ রহমতে এই বাঁশের রস, বাঁশের পানি। এই বাঁশের পানি কি করবেন? এখানে অনেকগুলো কাজ রয়েছে, সে কাজগুলোর কথা আমি একটু উল্লেখ করার চেষ্টা করব। আর একটি কাজের কথা বলে নেই। আরেকটি কাজ হচ্ছে, দেখেন অনেক বাচ্চা কাচ্চা আছে, এগুলো পাগলামি করে সবসময়ের জন্য, কীরকম একটু মেন্টালিটি করে, মাথায় ছিট দেখা যায় যে রাতকে দিন বলে দিনকে রাত বলে, এরকম উল্টাপাল্টা করে, ভালো কথা বলে, রাগ করে, নানানভাবে তাকে কন্ট্রোল করা যায় না। সেই ব্যক্তির জন্য, মাথা গরম করে থাকে সবসময়ের জন্য, ওই ব্যক্তির জন্য একটি সুখবর রয়েছে। সেই সুখবরটি হচ্ছে, এই গাছের যে পানিটি পড়বে, এই বাঁশের যে পানিটি পড়বে, এই পানিটি কখনোই কোনো কিছু মিশাতে হবে না, শুধু সে মাথায় লাগাবে, এক সপ্তাহ বা দশ দিন পর্যন্ত মাথায় দেবে। ইনশাআল্লাহ আশা করি তার এই সমস্যা আর থাকবে না। এই সমস্যা খুব দ্রুততেই আল্লাহ মজি এই সমস্যার সমাধান হয়ে যাবে, মাথা ঠান্ডা থাকবে এবং সে অটোমেটিকলিভাবে এই পাগলামি থেকে ভালো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, কীভাবে লাগাবেন এবার নিয়মটা শুনে নেই। পানিটা যখন পড়বে, যখন আপনি এই পানিগুলো সারা রাত পর্যন্ত পানিটি পড়বেন, নিয়মটি একটু ভালো করে শুনবেন আপনারা। এই পানিটা বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনি হলুদের দ্বারা, বাড়িতে যা হলুদ থাকে, অর্থাৎ শুকনো হলুদ হলে আবার হবে না, এটা কাঁচা হলুদ লাগবে, দোকান থেকে কিনে নেবেন অথবা বাড়িতে আশেপাশে যারা আবাদ করে এই কাঁচা হলুদের সঙ্গে এই পানিটা মিক্সার করবেন, একটু গাঢ় করে পানিটা কমায় নেবেন, হলুদটা বেশি করে দেবেন। হলুদ বাটা যেটা হবে এটা পেস্ট বানাবেন, হলুদ এবং এই পানি, এবং এর সঙ্গে একটু অল্প পরিমাণ, বেশি নয়, অল্প পরিমাণ একটু সরিষার তেল। আর একটু হচ্ছে আপনি, এটা মুসলিম ধর্ম বা হিন্দু ধর্ম সবাই ব্যবহার করতে পারে, এটার নাম হচ্ছে সিঁদুর। কি কি বললাম? এক নম্বর হচ্ছে হলো এই পানি তো লাগবেই, দুই নম্বর হচ্ছে হলো আপনি কি বলে আপনার সিঁদুর লাগবে, তিন নম্বর হচ্ছে হলুদ লাগবে, এবং চার নম্বর হচ্ছে সরিষার তেল লাগবে। বুঝতে পেরেছেন? এটি অত কয়েকবার আপনারা জেনে নেবেন, শুনে নেবেন, বুঝে নেবেন। এই কয়েকটি জিনিস একসঙ্গে করে একটা পেস্ট বানাবেন। পেস্ট বানানোর পরে যে পেস্টটা তৈরি হবে, এই পেস্টটা দিনে দুইবার, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে একবার লাগাবেন, আরেকবার যখন রাত্রে ঘুমাতে যাবেন, এই ঘুমানোর সময় আবার রাত্রে এই আপনার নিচের তলপেটের দিকে এটাকে মিশিয়ে দেবেন এবং লাগাবেন। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাকে আর এর জন্য এত ডাক্তারের কাছে বা কবিরাজের কাছে বা অনেক টাকা পয়সা নষ্ট করা, এ ধরনের কোনো কিছুর কাছে করতে হবে না। আল্লাহ পাকের অশেষ রহমতে আপনি খুব দ্রুত এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কি করবেন বুঝতে পেরেছেন তো? এই আগালটি এখানে কেটে দেবেন, তারপরে এই গেটের সঙ্গে একখানে করে একটা মটকি বা হাঁড়ি বা জগ লাগিয়ে দেবেন। সারা রাত্রে যে পানি পড়বে সেই পানি সংগ্রহ করবেন। তারপরে ওই পানিতে কি করবেন মনে থাকবে? বুঝতে পেরেছেন তো? বুঝতে পারলেন তো? এই পানিতে আপনি কি দেবেন? কাঁচা হলুদ, কাঁচা হলুদের রস মিশাবেন, অর্থাৎ কাঁচা হলুদের পেস্ট যে রয়েছে এই পেস্টটা মিশাবেন, তারপরে সরিষার তেল মিশাবেন, তারপরে সিঁদুর মিশাবেন, তারপরে এই কয়েকটি দিন একখানে করে পেস্ট তৈরি করবেন, সেই পেস্টটা কাজে লাগাবেন। ইনশাআল্লাহ আপনাদের এই রোগটা ভালো হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।